সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েও নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী উদযাপন করা হলো। বৃহস্পতিবার সকালে অবস্থিত বিজেপির জেলা কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী পালন করা হলো। এদিন নেতাজির ছবিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। নেতাজি সুভাষচন্দ্র বোসের আত্মজীবনী নিয়ে আলোচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অন্যদিকে এদিন সকালে বালুরঘাট যুবশ্রী মোড়ে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন সারা দেশের পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্ম জয়ন্তী উদযাপন করা হচ্ছে।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में। शर्तें लागू।
আজকে এই বিশেষ দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি নেতাজির বীর নেতাজি, ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তান এবং যাকে মনে করা হয় যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ তারকা এবং যার জন্য অনেকেই মনে করেন যে যার ভারতবর্ষের বাইরে থেকে ভারতবর্ষের স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম, সেই সংগ্রামের জন্যই আলটিমেটলি ব্রিটিশরা ভারত ছেড়ে যেতে বাধ্য হয়। বিশেষ করে নৌবিদ্রোহ, যখন আজাদ হিন্দ বাহিনীর বিচার দেখে শুরু করে এই সমস্ত বিষয় চলছিল, তাকে নিয়ে নৌবিদ্রোহ এবং অন্যান্য ঘটনা ঘটে ভারতবর্ষে, তখন ব্রিটিশরা ঠিক করে যে তারা আর এই দেশে থাকবে না। তো সেই নেতাজির আজকে 128 বৎসর পূর্ণ করে 129তম জন্মজয়ন্তীতে আমরা এখানে উপস্থিত হয়েছি। নেতাজির জীবন আমরা সবাই বহুবার দেখেছি, বহুবার পড়েছি, কিন্তু তার জীবনের প্রত্যেকটা আঙ্গিক যদি আমরা দেখি, সেই আঙ্গিক একদিকে ছিলেন সাংঘাতিক প্রতিভাশালী ছাত্র, জীবনে কোনো সময় দ্বিতীয় হননি, স্কুল থেকে কলেজ থেকে শুরু করে সমস্ত কিছু, এবং তার সাথে প্রখর জাতীয়তাবাদ, যার মাধ্যমে তিনি নিজের জীবনকে তৈরি করেছিলেন এবং তারপরে ভারতের স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকা অনস্বীকার্য ছিল। কিন্তু পরবর্তী সময় তৎকালীন কংগ্রেসে, যে কংগ্রেসের ব্যানারে সবাই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেখানে গান্ধীজি এবং নেহেরুর দ্বারা বারবার তিনি প্রত্যাখ্যাত হয়েছেন এবং বারবার অপমানিত হয়েছেন। এবং কংগ্রেসের প্রেসিডেন্ট পট্টভি সীতারামাইয়াকে হারিয়ে হওয়ার পর গান্ধীজির কাছ থেকে তাকে যে শুনতে হয়েছিল যে পট্টভি সীতারামাইয়ার হার মানে হচ্ছে আমার হার, এটা ওনাকে খুব ব্যথিত করেছিল। পরবর্তী সময় তিনি কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হন এবং তার মৃত্যু রহস্য আজও উদ্ঘাটন হওয়া সম্ভব হয়নি, কারণ প্রচুর ফাইল অনেক কিছু আছে যেগুলো পরবর্তী সময় পাওয়া যায়নি। আমরা জানি যে বারবার বলা হয় তাইহোকু বিমানবন্দরে তার নাকি মৃত্যু হয়েছিল, তা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞরা, বিভিন্ন যারা সেই সময়কার যারা রাইটার তারা লিখে গেছেন। বর্তমানে অনেক গবেষক গবেষণা করছে। আমরা দেখেছি যে তার মৃত্যু রহস্য নিয়ে বাংলায় বিখ্যাত সিনেমা পর্যন্ত হয়েছে, গুমনামি বাবা বলে সিনেমা হয়েছে, নিশ্চয়ই অনেকে দেখেছে। তো তার মৃত্যুদিন নেই। তো অনেকে বলেন যে নেতাজি ভগবান আমাদের জন্য, সেই জন্য ভগবানের জন্মদিন থাকে, মৃত্যুদিন কোনোদিনও পালন হয় না। ঠিক যেরকম ভগবান শ্রীকৃষ্ণের আমরা জন্মদিন পালন করি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করি, কিন্তু তার চলে যাওয়ার দিন আমরা কেউ পালন করি না। তো নেতাজি বাংলা মায়ের সেই বীর সন্তান ছিলেন, যে বীর সন্তান ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে নিজের আত্মত্যাগ, রাসবিহারী বসুর তৈরি করা আজাদ হিন্দ ফৌজকে নিয়ে তিনি যে সংগ্রাম করেছিলেন, সেই সংগ্রাম পৃথিবীর ইতিহাসে দুর্লভ। এবং সেই সময় ভারতবর্ষের বাইরে গিয়ে তিনি বিভিন্ন রাষ্ট্রনেতার সাথে দেখা করেছিলেন এবং খুব কম রাষ্ট্রনেতা ছিলেন অন্যান্য রাষ্ট্রের যারা নেতাজির ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হননি।
আজকে আমাদের দেশনায়ক, ভারত মাতার বীর সন্তান, ভারতের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্ম
এরপরে
দিবস, সেই জন্মদিবস উপলক্ষে প্রতি বছরই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা এই দিনটিকে নিষ্ঠা ভক্তি সহকারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবেন সম্মানীয় কাউন্সিলর দুলালী মুর্মু মহাশয়া।
এবার সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে এবছরও বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে এই বালুরঘাট শহরের এই যে যুবশ্রী মোড়, এই যুবশ্রী মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আজকে আমরা উনার প্রতি যে শ্রদ্ধা নিবেদন সেই অনুষ্ঠানটা শুরু করেছি। এরপরে আমাদের রঘুনাথপুরে নেতাজির মূর্তি রয়েছে, সেখানেও মাল্যদান অনুষ্ঠান রয়েছে, শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠান রয়েছে এবং পাশাপাশি খিদিরপুর আমাদের যে 16 নম্বর ওয়ার্ড রয়েছে সেখানেও একটা নেতাজির মূর্তি রয়েছে, সেখানেও আমাদের উনার ছবিতে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠান।
এবারে
এই অনুষ্ঠানে বালুরঘাট পৌরসভার এমসিআইসি সদস্যগণ, কাউন্সিলরগণ এবং বালুরঘাট পৌরসভার এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে অন্যান্য আধিকারিক এবং সকলের উপস্থিতিতে এই দিনটাকে আমরা নিষ্ঠা এবং ভক্তি সহকারে আমরা যথাযথ মর্যাদায় তাকে সম্মান প্রদর্শন এবং এই দিনটিকে আমরা আজকে উদযাপন করছি।
মাল্যদান করবেন সম্মানীয় কাউন্সিলর সুমা দাস বর্মন মহাশয়া।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।